Dagonbhuiyan cricket association ঐতিহ্যবাহী সেই DCA cricket খেলার উদ্বোধন হয়েছে আজকে। প্রথম ম্যাচের খেলাটাও আজকে সম্পন্ন হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 18তম আসর আজকে উদ্বোধন হয়েছে। এটি দাগনভূঞা উপজেলার ঐতিহ্যবাহী একটি cricket ম্যাচ। গত 18 বছর যাবৎ এভাবে ধারাবাহিকভাবে চলে আসতেছে এই খেলা। দাগনভূঞা উপজেলার এই খেলাটা দাগনভূঞাবাসীর কাছে খুবই জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী বলা যায়। শুধুমাত্র দাগনভূঞায় নয়, বাংলাদেশের আনাচে কানাচে অলিতে গলিতে যে সকল জনপ্রিয় ক্রিকেটাররা রয়েছে feni জেলার দাগনভূঞা উপজেলার এই খেলায় অংশগ্রহণ করেন। গত 18 বছর যাবৎ এই খেলাটা চলতেছে। আমি যদি এদিকটা আপনাদেরকে দেখাই, কানায় কানায় দর্শক পরিপূর্ণ এই খেলাটা এনজয় করতেছে এবং দাগনভূঞার সর্বস্তরের জনগণ উদ্দীপনার সাথে এনজয় করেন। প্রত্যেকটা চারপাশে, খেলার মাঠের চারপাশে যদি আমি আপনাদেরকে দেখাই, দর্শকে পরিপূর্ণ হয়ে রয়েছে। আমরা পরিচালনা কমিটির সাথে কথা বলবো এবং ওনাদের পরিচয় জানার চেষ্টা করব। আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমি মুন্না, ডিসিএর 2025-এর সদস্য সচিব।
আপনাদের খেলার ব্যাপারে আমাদের কিছু জানান।
খেলা তো আসলে আপনারা দেখতেছেন, হ্যাঁ, দাগনভূঞার ঐতিহ্যবাহী খেলা ডিসিএর।
দাগনভূঞার ঐতিহ্যবাহী একটি খেলা এটা।
এই খেলা প্রতিবারের ন্যায় এবারও শুরু হয়েছে। তো আসলে বিগত বছরগুলোতে যা খেলাধুলা হয়েছে খুব ভালো হয়েছে। আমরা চেষ্টা করব ভবিষ্যতে এই টুর্নামেন্টটা আরও সুন্দর করে পরিচালনা করার জন্য এবং সুন্দর পরিবেশে মানুষ দর্শকরে যেন আনন্দ দিতে পারি, এই প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে।
আমার নাম আব্দুল আওয়াল বাবলু, আমি খেলা পরিচালনা কমিটির আহ্বায়ক হিসেবে আছি।
আচ্ছা, আপনাদের এই খেলার ব্যাপারে, এটা তো দাগনভূঞা উপজেলা একটা ঐতিহ্যবাহী খেলা, এই ব্যাপারে আমাদেরকে সংক্ষিপ্তভাবে কিছু যদি বলেন।
আসলে এটা সারা বাংলাদেশে ট্যাপ টেনিসের যে খেলাগুলো হয় তার মধ্যে একটা অন্যতম একটি বড় টুর্নামেন্ট। আমরা প্রতিবার এটা খুব জাঁকজমক করার চেষ্টা করি। তা আমরা আসলে চেষ্টা করছি এবারও যেন আমরা ওই তার ধারাবাহিকতা রক্ষা করতে পারি এবং আমরা আশা করি যে আমাদের অত্যন্ত সুন্দর এবং ভালো একটি টুর্নামেন্ট হবে। আর আসলে আমরা যারা দর্শক আছেন সবার কাছে অনুরোধ করবো আপনারা খেলাটা আসবেন। দর্শকরা যদি আসে তাহলে খেলা আসলে জমজমাট হয়। আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ যারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, যারা আমাদেরকে পৃষ্ঠপোষকতা করছেন, জনাব আমাদের থানা বিএনপি সভাপতি আকবর হোসেন সার্বিক সহযোগিতা করছেন, কাজী স্বপন ভাই সহ আমাদের মেজবাউদ্দিন সাইদ ভাই সহ আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, যারা হুমায়ুন কবির বাবু ভাই, আমাদের ফারুক আহমেদ সুমন সহ আর যারা আছেন সবাইকে, এবং আসলে বিশেষ করে ধন্যবাদ জানাবো যারা এনআরআইয়ের স্বত্বাধিকারী জনাব নজরুল ইসলাম ভাইকে, যিনি আমাদেরকে আমাদের স্পন্সর করেছেন। তা আসলে সব মিলে যেন একটা সুন্দর টুর্নামেন্ট হবে, আপনারা এটা আশা করতে পারেন।
ধন্যবাদ আপনাকে একটু সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আমরা আরো একজনের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো। ভাইয়ের নাম পরিচয়টা যদি দেন একটু।
আমি মোহাম্মদ ওসমান সরোয়ার শাকিল, এনআরআই 2025-এর ডিসিএর 2025-এর সদস্য, খেলা পরিচালনা কমিটির সদস্য। আর খেলা সম্পর্কে কিছু বলতে হলে বলতে হয়, এই খেলাটা দাগনভূঞার ঐতিহ্য। এই খেলাকে দিয়ে দাগনভূঞা থানাকে সারা বাংলাদেশে অনেকেই চিনেছেন এই খেলার মাধ্যমে। তো এটা আমাদের জন্য একটা ঐতিহ্য।
আমার নাম মঞ্জু, আমি আসলে এই ডিসিআর খেলার সদস্য। এই খেলার প্রথম যারা এই খেলার প্রথম উদ্যোক্তা ওনারা তিনজন, তার মধ্যে একজন হলো উমর শরীফ খান, দ্বিতীয় হলো ডাক্তার শাহাবুদ্দিন, তৃতীয় হলো আমাদের বাবলু ভাই, এখন বর্তমান যিনি সভাপতি আছে। এই ওনাদের হাত ধরে আজকে ডিসিএলটা এতটুকু আসছে। তো আমি খালি ওনাদের না, এইটার একেবারে যত সদস্য আছে যারা এই খেলা সবসময় সাহায্য সহযোগিতা করে আসছেন, দাগনভূঞার আপামর জনগণের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই এই জন্য, কারণ তারা এই পরিশ্রম করে আজকে এই 18তম পর্যন্ত নিয়ে আসছে। যদি তারা চালু না করতো তাহলে আজকে দাগনভূঞার এই ঐতিহ্যময়ী এই ডিসিএ খেলাটা আজকে পুরা বাংলাদেশের মানুষ দেখতে পারতো না, আমাদের দাগনভূঞার নাম এত উজ্জ্বল হতো না। তো আমি এই জন্য এই প্রতি ডিসিএলের বা দাগনভূঞার আশপাশে যত যারা এই ডিসিএলের পরিবারের সদস্য এবং সর্বসারে একেবারে রাজনীতিবিদ যারা এই খেলাকে সবসময় সাহায্য সহযোগিতা করে গেছেন, এটাকে রাজনীতিকে ঊর্ধ্বে রেখে দাগনভূঞার এই ডিসিএলটা সবসময় এই চালিয়ে যাওয়ার জন্য আমরা যারা এখন দায়িত্বে আছেন বা সামনের দিনে যারা ভবিষ্যতে আমাদের এই খেলার ডিসিএল এর সদস্য হয়ে দায়িত্ব গ্রহণ করবেন তাদেরকেও বলবো এটা রাজনীতিক ঊর্ধ্বে রেখে এই খেলাটা, দাগনভূঞার ঐতিহ্য খেলাটা সবসময় চালিয়ে যাওয়ার জন্য সবার প্রতি অনুরোধ রাখলো। আর সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ যারা এই সর্বক্ষণ এই খেলার পিছনে শ্রম দিতেছে, মিডিয়া, আমাদের দাগনভূঞার মিডিয়া যারা কাজ করে সবাই এটাতে একেবারে সবসময় এটা সাহায্য সহযোগিতা করতেছে, এই জন্য তাদেরকেও ধন্যবাদ জানাইতেছি।
আমরা একজন খেলোয়াড়ের সাথে কথা বলবো, ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো এই খেলা সম্পর্কে। ভাইয়ের নামটা পরিচয়টা দিবেন, মাইকটা একটু হাতে ধরবেন।
ভাই, আমার নাম হচ্ছে প্রান্ত, আমার বাসা কসবা। তো আমি খেলতে আসছি কর্তামের টিমে হয়ে আর কি।
আচ্ছা, খেলাটা আপনি এই আয়োজনটা কিভাবে দেখছেন?
আয়োজনটা সত্যি অনেক সুন্দর, আর আমার লাইফের ফার্স্ট টাইম খেলতেছি, তো সব দিক মিলে অনেক সুন্দর আয়োজন। তো আমি খেলতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি।
আপনার টিমের নামটা যদি আরেকবার বলেন।
আমার টিমের নাম হচ্ছে কর্তাম, কর্তাম ক্রীড়া চক্র।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমি দর্শক সারি থেকে দাগনভূঞা উপজেলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, যেটাকে ব্লগার বলা হয়, আমাদের ফরহাদ মনির ভাই, ওনার কাছ থেকে এই খেলা সম্পর্কে একটু জানার চেষ্টা করব, তিনি কিভাবে দেখছেন এই আয়োজনটা। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের দাগনভূঞা উপজেলার ঐতিহ্যবাহী এই Cricket খেলাটা, DCA cricket খেলাটা আপনি কিভাবে দেখেন?
আসলে এই ধরনের আয়োজন সত্যি খুব অসাধারণ। বাংলাদেশে আমি যতটুকু জানি এটা মনে হয় 2 নম্বরে আছে পজিশনে। অত্যন্ত ভালো একটা আয়োজন, এত বড় আয়োজন আসলে যারা করে, দায়িত্ব পালন করতেছে যারা, তারা সত্যি একটা ভালো কাজ করতেছে। আর হচ্ছে যারা অংশগ্রহণ করতেছে তারাও দেশের বিভিন্ন জায়গা থেকে অংশগ্রহণ করে মোটামুটি দাগনভূঞার কিন্তু সুনাম কিন্তু সারা দেশে কিন্তু ছড়িয়ে দিচ্ছে। সো আমি মনে করি এটা খুবই ভালো একটা উদ্যোগ।
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনার কাছ থেকে জানার চেষ্টা করব, আপনি কি জানেন এটা গত 18 বছর যাবৎ চলে আসতেছে প্রত্যেক বছর?
না না, এটা আসলে আমার জানা ছিল না, বাট সত্যি এটা অনেক দিন হয়েছে, যার কারণে এটা কিন্তু জনপ্রিয়তা দেশব্যাপী ছড়াই গেছে।
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনার কাছ থেকে জানার চেষ্টা করব, সেটি হচ্ছে যে এই যে পরিচালনা কমিটি যারা পরিচালনা করতেছে, বিভিন্ন রাজনৈতিক দল যাচ্ছে আসতেছে, পরিবর্তন হচ্ছে, কিন্তু খেলাটা চলমান চালিয়ে যাচ্ছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, এত বড় একটা আয়োজন আসলে এটা সত্যি টাফ একটা বিষয়। যারা এটার দায়িত্বে আছেন, সংগঠনে আছেন, সত্যি ভালো কাজ করতেছেন, না হয় এত বড় একটা আয়োজন করাটা অসম্ভব ছিল। আর রাজনৈতিক ব্যক্তি যারা সাপোর্ট দিচ্ছেন এটাও ভালো একটা কাজ, সবাই সাপোর্ট দিবেন আর এই খেলার সাথে থাকবেন সবাই। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। সব থেকে বড় কথা হচ্ছে যে রাজনৈতিক প্রেক্ষাপট যেদিকে যাক না কেন, দাগনভূঞার ঐতিহ্যবাহী এই খেলাটা যেই দলই আসুক, যারাই আসুক, পরিচালনা করে যাবে, আগামীতে এভাবে কন্টিনিউ পরিচালনা করতে থাকবে। যাই হোক, আমাদের আজকের এই প্রোগ্রামের সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, জানানোর চেষ্টা করেছি এবং আপনাদেরকে সম্পূর্ণ বিষয়ে অবগত করার চেষ্টা করেছি। ধন্যবাদ সকলকে।